রে। হ্যালো, আরে বেটা ভাড়া তোর লইছে, আমি কইছি না তোরা ভাড়া লইয়া যায়, আমাকে নাওছি। আর গাড়ি চাক্কাটা একটা সমস্যা হয়ে গেছে, একটা হেন্দা খুললে তৈছে আর একটা খুলতাছি, এনে খুললে এটা পাল্টা নিয়ে লাগবো। আরে পাল্টা আমি আইতাছি, তোরা ভাড়া নেও, আমি নাওছি। গাড়িটা নষ্ট কি বেটা কইয়া, গাড়ি তো এইবার নষ্ট হয়ে যা। আচ্ছা রাখ রাখ, হ্যাঁ রাখ, গাড়িটা ঠিক করে লই আইতাছি আমি। আর ভাড়া নেম তোর আমি না হয়েছে ডাল দিলে বই রয়েছি, তুই ফোনে কথা কইলে আমি ঠিক করবো কিবা। আচ্ছা রাখ, যন্ত্রণা দেখো, এটা চাক্কাটা টাইট দিলে, এটা তো টাইট দিল। ও বা চাক্কা গেছে কো? চাক্কা ইন্দা তুইছি নাকি? বড় তো চাক্কা নাই, গাড়ি তো নাই, তো চাক্কা সবটি আছে তে হে কুলাটা গেছে কই? বললা চাক্কা এনে আছে কি? আমি না গাড়ি লগে লাগাই দিছিলাম। মাথার গরম হয়ে না, চাক্কার হাত পা আছে নাকি? এটা কি অসুরের কারবার শুরু হয়ে গেছে। কেন লাগাই তুই নাট্টি না তুই দিছি যে চাক্কাটা লাগাইয়া মাথাটা নষ্ট হয়ে যাবে না। ডালও তো এবার হয়ে নড়েছে, এবার হুন দিতাছে সারাটা, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যালো, আরে কইছি যে একটা চাক্কা টাইট দেলছি, হয় একটা চাক্কা টাইট দেলছি, মনে হয় যে আর একটা নাট রয়েছে আর কি। আরে আইতাছি আইতাছি, তুই মাথাটা গরম হয়ে যাস না। তোর লগে কথা কইতে যাই একবার দেখি আমার অটোর মধ্যে চাক্কা নাই, আর যে চাক্কাটা খুলে দিয়েছিলাম এই চাক্কাটাই নাই আমার। ওর কুচে বাইরে হচ্ছি, চাক্কা দেখি কিবা ঘরের বাইরে গেছে গা। কারো সেই চাক্কাটা যায় টাইট দিলে গা। আরে একটা চাক্কা টাইট দিলে হয়ে যাবো। হ্যাঁ ফোনটা রাখ, একটা চাক্কায় টাইট দেখ। দেখো না কইতাছি যে বারবার খালি চাক্কা একটা টাইট দেয় আর একটা টাইট দেয় আইতাছি, চাক্কার হোক মাথা তখন নষ্ট হয়ে যায় না। চাক্কা গেছে কো, চাক্কার কেটে আত্ম আছে নাকি বারবার এটা চাক্কা কো। দেখো না মাথাটা গরম হয়ে যায় না, কোনো হানই নাই, গাড়ি তোলেও নাই উঠেও নাই, হিবারে না চাক্কা গেছে কিবা। ওহন মাথা মতো হ্যাং হয়ে যায় না চাক্কা, এটা যা কিবাই ন বুঝতাছি না, কারো দেখতাছি চাক্কা এটা কিবা যা দেখতাছি। চাক্কা তো এটা টাইট দেওয়া হয়, দড়িটা ওই না আছে, দড়িটা বাসায় আবার চাক্কাটা টাইট দেওয়া, দড়িটা এনে তুই। ওরে হারাম দাদা, বারবার তুই চাক্কাটা হেন না তো
থাক, আমি নিতাম না, কইলাম আমার একটা বাড়া আছে রে, আমি কি তোরা?
তোর কইছি না হে বারা।